মসজিদটি প্রায় তিনশো বছরের পুরানো। এটাই আমাদের চুয়াডাঙ্গায় নির্মিত প্রথম মসজিদ। মসজিদটি আনুমানিক বারোশো আট হিজরি বা সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে বলে লিখিত থাকলেও স্থানীয়রা জানান প্রায় তিনশো বছর বয়স এই মসজিদটির। পরবর্তীতে চোদ্দোশো পঁয়ত্রিশ হিজরি অর্থাৎ দুই হাজার চোদ্দো সালে মসজিদটি নতুন করে সংস্কার করা হয়। এই মসজিদ থেকেই চুয়াডাঙ্গায় সর্বপ্রথম আজানের আওয়াজ ধ্বনিত হয়েছিল এবং নির্মিত হওয়ার পর থেকে আজ অবধি এই মসজিদটিতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ানো হয়। মসজিদটি যখন প্রথম নির্মাণ করা হয়েছিল সেটা খুবই ছোট একটা মসজিদ ছিল এবং খুবই অল্প সংখ্যক মানুষ সেখানে নামাজ পড়তে পারত। কিন্তু দুই হাজার চোদ্দো সালে সংস্কার করার পর বর্তমানে এই মসজিদটিতে এক হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। সুন্দর এই মসজিদটি অবস্থিত চুয়াডাঙ্গা সদরের একাডেমি মোড়ে। এই মসজিদটি এলাকাবাসী বা কোনো বিশেষ ব্যক্তির দ্বারা তৈরি নয়। মসজিদটি নির্মাণ করেছিলেন সন্তানহীন একজন মা, তার নাম কুসুম বিবি। যে কারণে অনেকেই আজও এই মসজিদটিকে কুসুম বিবির বড় মসজিদ বলে থাকেন। তবে মসজিদটির নাম বড় মসজিদ। মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। আর এখন মসজিদের যে অংশটুকু দেখা যাচ্ছে মূলত এই অংশটুকুই সর্বপ্রথম তৈরি করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে মসজিদটি যখন সংস্কার করা হয় তখন সামনের এই অংশটুকু বাড়িয়ে নেওয়া হয়েছিল যাতে আরও অধিক সংখ্যক মুসল্লি নামাজ আদায় করতে পারে। সামনের এই অংশটি বাড়িয়ে নেওয়ার পর এই মসজিদটিতে এখন প্রায় এক হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে এবং জুম্মার দিনে এই মসজিদটিতে প্রায় এক হাজার মুসল্লির উপস্থিতি থাকে। সম্পূর্ণ মসজিদটি এখন টাইলস দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে। তবে পুরনো এই মসজিদের আগের রূপ টাইলসের আড়ালে ঢাকা পড়ে গেলেও আজও ইসলামের অনন্য নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে আমাদের বড় মসজিদ। প্রাচীন এই মসজিদটির পশ্চিমে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা সড়ক এবং পূর্বে রয়েছে কবরস্থান। মসজিদের পাশের প্রাচীন কবরগুলো মসজিদটির প্রাচীনতার সাক্ষী হয়ে আছে। যেহেতু কবরের ভিডিও করা ঠিক না, তাই আমি কবরগুলোর আর ভিডিও নিলাম না। তবে আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে এটাও বলে দিলাম যে মসজিদের পাশে একটি কবরস্থান রয়েছে, যেখানে রয়েছে অনেক প্রাচীন কিছু কবর। প্রাচীন এই মসজিদটির ইতিহাস জানার সময় যে বিষয়টা সবথেকে বেশি ভালো লেগেছিল তা হলো এই মসজিদটি একজন নারী কর্তৃক নির্মিত। তবে এরকম ইতিহাস হয়তো বাংলাদেশের বুকে খুব কমই আছে। কুসুম বিবির নির্মিত এই মসজিদের আজানের ধ্বনিতে ইসলামের বাণী ছড়িয়ে গিয়েছিল চুয়াডাঙ্গার মানুষের ঘরে ঘরে। আমাদের চুয়াডাঙ্গা বাংলাদেশের খুলনা বিভাগের পশ্চিমাঞ্চলের একটা ছোট্ট জেলা। একসময় এই অঞ্চলে হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যাগরিষ্ঠতা থাকলেও ইসলাম প্রচারক মনীষীদের দাওয়াতি মেহনতে ইসলামের আবাদ হয়েছিল আমাদের এলাকায়। আর এই চুয়াডাঙ্গা জেলায় রয়েছে অসংখ্য ঐতিহাসিক মসজিদ, যার মধ্যে ঘোলদাড়ি শাহী মসজিদ, তিয়রবিলা বাদশাহী মসজিদ, ঠাকুরপুর জিনের মসজিদ উল্লেখযোগ্য, যেগুলো আপনাদেরকে পূর্বেই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আর আজ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গাতে নির্মিত সর্বপ্রথম যে মসজিদ, সেই মসজিদটি কুসুমবিবির বড় মসজিদ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার নিজ এলাকায় যদি কোনো প্রাচীন নিদর্শন থাকে তাহলে তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা পৌঁছে যাব ইতিহাস এবং ঐতিহ্যের খোঁজে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব ইতিহাস এবং ঐতিহ্য সম্পূর্ণ নতুন কোনো জায়গা। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।